বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় শিক্ষার্থী, সম্মানিত অভিভাবক, সবাইকে আজকের ক্লাসে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ বেলাল উদ্দিন, প্রভাষক অর্থনীতি, Bandarban Collectorate School and College. আজকের ক্লাসটি একাদশ এবং দ্বাদশ শ্রেণীর জন্য। আমাদের আজকের পাঠ কাম্য জনসংখ্যা তত্ত্ব বা Optimum Theory of Population. আমরা প্রথমে কাম্য জনসংখ্যা তত্ত্বের মূল বক্তব্য নিয়ে আলোচনা করব, তারপর শর্তসমূহ নিয়ে আলোচনা করব, তারপর কাম্য জনসংখ্যা তত্ত্ব সূত্রের সাহায্যে ব্যাখ্যা করব, কাম্য জনসংখ্যা তত্ত্ব চিত্রের মাধ্যমে ব্যাখ্যা করব, সর্বশেষ আমরা কাম্য জনসংখ্যা তত্ত্বের ব্যতিক্রম বা সমালোচনাগুলো নিয়ে আলোচনা করব। কাম্য জনসংখ্যা সম্পর্কে অনেক অর্থনীতিবিদ ধারণা প্রদান করলেও অধ্যাপক এডউইন ক্যানন উনিশশো চব্বিশ সালে ওয়েলথ নামক গ্রন্থে কাম্য জনসংখ্যা ধারণা তথ্য সহকারে উপস্থাপন করেন। পরবর্তীতে এই ধারণা রবিনসন, ডাল্টন এবং ডার্স এই তিনজন অর্থনীতিবিদ কর্তৃক কাম্য জনসংখ্যা তত্ত্বটি আরও বেশি জনপ্রিয়তা লাভ করে। মূল বক্তব্য: যে পরিমাণ জনসংখ্যা থাকলে একটি দেশের জনগণের মাথাপিছু আয় ও জীবনযাত্রার মান সর্বোচ্চ হয় তাকে কাম্য জনসংখ্যা বলে। কোনো দেশের প্রকৃত জনসংখ্যা কাম্য অপেক্ষা কম বা বেশি হলে সে দেশের জনগণের মাথাপিছু আয় ও জীবনযাত্রার মান সর্বোচ্চ অপেক্ষা কম হবে। এই তত্ত্ব অনুসারে দেশের প্রাকৃতিক সম্পদগুলোকে সুষ্ঠুভাবে কাজে লাগানোর জন্য একটি নির্দিষ্ট পরিমাণ জনসংখ্যা থাকা প্রয়োজন। এই নির্দিষ্ট পরিমাণ জনসংখ্যাকে কাম্য জনসংখ্যা বলে। অর্থাৎ কাম্য জনসংখ্যা হলো একটি দেশের জন্য সেই পরিমাণ জনসংখ্যা যে পরিমাণ জনসংখ্যা দ্বারা সে দেশের মাথাপিছু আয় সর্বোচ্চ হবে। কাম্য জনসংখ্যা তত্ত্বের শর্তসমূহ: এক, জনসংখ্যা বৃদ্ধির সময় মোট জনসংখ্যা এবং কর্মক্ষম জনসংখ্যার অনুপাত স্থির থাকবে। দুই, কর্মক্ষম জনসংখ্যার মাথাপিছু আয় উৎপাদন ঘন্টা স্থির। তিন, উৎপাদন ক্ষেত্রে পূর্ণনিয়োগ বর্তমান। চার, পর্যাপ্ত জনশক্তির কর্মোদ্যম। পাঁচ, কারিগরি কৌশল অপরিবর্তনীয়। ছয়, মূলধনের পরিমাণ স্থির এবং প্রাকৃতিক সম্পদ অপরিবর্তনীয়।
এখন আমরা কাম্য জনসংখ্যা তত্ত্ব সূত্রের সাহায্যে ব্যাখ্যা করব। অধ্যাপক ডাল্টন নিম্নে উল্লিখিত সূত্রের সাহায্যে কাম্য জনসংখ্যা তত্ত্ব উপস্থাপন করেন। সূত্রটি হল M is equal to A minus O by O, যেখানে এম সমান সমন্বয়হীন জনসংখ্যা বা ম্যালঅ্যাডজাস্টমেন্ট পপুলেশন, এ হলো প্রকৃত জনসংখ্যা বা অ্যাকচুয়াল পপুলেশন, ও হলো কাম্য জনসংখ্যা বা অপটিমাম পপুলেশন। উল্লিখিত সূত্র প্রয়োগ করে তিনটি বক্তব্য উল্লেখ করা যায়। এক, যদি এম ধনাত্মক অর্থাৎ এম গ্রেটার দেন জিরো হয় তবে দেশে বেশি জনসংখ্যা। দুই, যদি এম ঋণাত্মক অর্থাৎ এম লেস দেন জিরো হয় তবে দেশে কম জনসংখ্যা। এবং তিন, যদি এম শূন্য হয় অর্থাৎ এম সমান জিরো হয় তবে দেশে কাম্য জনসংখ্যা রয়েছে। আমরা একটি উদাহরণের সাহায্যে সূত্রটি আরও পরিষ্কার করতে পারি। মনে করি এ, বি ও সি তিনটি দেশ। এ দেশের প্রকৃত জনসংখ্যা আট কোটি, বি দেশের প্রকৃত জনসংখ্যা দশ কোটি এবং সি দেশের প্রকৃত জনসংখ্যা বারো কোটি। প্রকৃত জনসংখ্যা মানে বর্তমান জনসংখ্যা। যদি প্রত্যেক দেশের কাম্য জনসংখ্যা দশ কোটি হয় তাহলে ডাল্টনের সূত্রের মাধ্যমে পাই এ দেশের জন্য এম সমান A minus O by O সমান আট মাইনাস দশ বাই দশ সমান মাইনাস দুই বাই দশ সমান মাইনাস শূন্য দশমিক দুই। এখানে এ হচ্ছে অ্যাকচুয়াল পপুলেশন, এ দেশের অ্যাকচুয়াল পপুলেশন বা প্রকৃত জনসংখ্যা হচ্ছে আট কোটি এবং ও হচ্ছে অপটিমাম পপুলেশন বা কাম্য জনসংখ্যা। কাম্য জনসংখ্যা কত? দশ কোটি। তাহলে আট থেকে দশ বিয়োগ করলে কত? মাইনাস দুই। মাইনাস দুইকে যদি আমরা দশ দিয়ে ভাগ দিই কত পাবো? মাইনাস শূন্য দশমিক দুই। বি দেশের জন্য এম সমান এ বিয়োগ ও বাই ও সমান দশ বিয়োগ দশ বাই দশ সমান শূন্য বাই দশ সমান শূন্য। অর্থাৎ এ হচ্ছে অ্যাকচুয়াল পপুলেশন। বি দেশের অ্যাকচুয়াল পপুলেশন বা প্রকৃত জনসংখ্যা কত? দশ কোটি। তাহলে আমরা এর মান বসালাম দশ। অন্যদিকে কাম্য জনসংখ্যা হচ্ছে ও সমান দশ, উর মান যদি আমরা দশ বসাই, দশ থেকে দশ বিয়োগ করলে কত? শূন্য। তাহলে শূন্যকে যদি আমরা দশ দিয়ে ভাগ দিই তাহলে কত হবে? শূন্য। সি দেশের জন্য এম সমান এ বিয়োগ ও বাই ও সমান বারো বিয়োগ দশ বাই দশ সমান দুই বাই দশ সমান শূন্য দশমিক দুই, অর্থাৎ সি দেশের অ্যাকচুয়াল পপুলেশন হচ্ছে বারো কোটি। তাহলে আমরা এর মান কত বসালাম এখানে? বারো। বারো থেকে দশ গেলে কত? দুই। দুইকে যদি আমরা দশ দিয়ে ভাগ দিই তাহলে কত পাবো? শূন্য দশমিক দুই। সুতরাং এক্ষেত্রে এ দেশে এম লেস দেন শূন্য হওয়ায় এ দেশে কম জনসংখ্যা বিদ্যমান। অন্যদিকে বি দেশে এম সমান কত হয়েছে? শূন্য। এম সমান শূন্য হওয়ায় বি দেশে কাম্য জনসংখ্যা বিদ্যমান। সি দেশে এম গ্রেটার দেন শূন্য হওয়ায় সি দেশে বেশি জনসংখ্যা বিদ্যমান। এখন আমরা কাম্য জনসংখ্যা তত্ত্ব চিত্রের মাধ্যমে ব্যাখ্যা করব। চিত্রের ভূমি অক্ষে জনসংখ্যা যা কোটিতে বিবেচনা করা হয়েছে, লম্ব অক্ষে মাথাপিছু আয় নির্দেশ করা হয়েছে। মনে করি জনসংখ্যা যখন দশ কোটি তখন মাথাপিছু আয় হচ্ছে দশ হাজার টাকা, যার সংমিশ্রণ বিন্দু এ দ্বারা দেখানো হয়েছে। জনসংখ্যা বৃদ্ধি পেয়ে পনেরো কোটি হলে মাথাপিছু আয় হয় পনেরো হাজার টাকা, যা বি বিন্দু দ্বারা দেখানো হয়েছে। জনসংখ্যা আরও বৃদ্ধি পেয়ে যদি বিশ কোটি হয় তাহলে মাথাপিছু আয় পনেরো হাজার টাকা থেকে হ্রাস পেয়ে দশ হাজার টাকা হয়, যার সংমিশ্রণ বিন্দু সি দ্বারা দেখানো হয়েছে। এখন যদি আমরা সংমিশ্রণ বিন্দু এ, বি ও সি যোগ করি তাহলে আমরা ওয়াইসি রেখা পাই, অর্থাৎ মাথাপিছু আয় রেখা পাই। চিত্রে দেখা যাচ্ছে সর্বোচ্চ মাথাপিছু আয় হচ্ছে পনেরো হাজার টাকা। যেহেতু সর্বোচ্চ মাথাপিছু আয় পনেরো হাজার টাকা, সেজন্য কাম্যবিন্দু হলো বি বিন্দু, কারণ বি বিন্দুতে পনেরো হাজার টাকা মাথাপিছু আয় হয়েছে এবং এই পনেরো হাজার মাথাপিছু আয় তখনই হয়েছে যখন জনসংখ্যা পনেরো কোটি হয়েছে। তাহলে কাম্য জনসংখ্যা কত? পনেরো কোটি। এখন জনসংখ্যা যদি পনেরো কোটি থেকে কম হয় তাহলে মাথাপিছু আয় পনেরো হাজার টাকা থেকে হ্রাস পায়। ফলে জনসংখ্যা পনেরো কোটি থেকে কম হলে তাকে কম জনসংখ্যার অঞ্চল বলা হয়, যা চিত্রে গ্রিন কালার দ্বারা দেখানো হয়েছে। অন্যদিকে জনসংখ্যা যদি পনেরো কোটি থেকে বেশি হয় তখনও মাথাপিছু আয় পনেরো হাজার টাকা থেকে হ্রাস পায় এবং জনসংখ্যা যদি পনেরো কোটি থেকে বেশি হয় তাকে বেশি জনসংখ্যার অঞ্চল বলা হয়, যা চিত্রে রেড কালার দ্বারা দেখানো হয়েছে। তাহলে চিত্রে দেখো জনসংখ্যা যদি পনেরো কোটি থেকে কম হয় তখনও মাথাপিছু আয় পনেরো হাজার টাকা থেকে হ্রাস পায়, আবার যদি জনসংখ্যা পনেরো কোটি থেকে বেশি হয় তখনও মাথাপিছু আয় পনেরো হাজার টাকা থেকে হ্রাস পায়। সুতরাং পনেরো কোটি জনসংখ্যা হলো কাম্য জনসংখ্যা, পনেরো কোটি হচ্ছে কাম্য জনসংখ্যা।
এখন আমরা কাম্য জনসংখ্যা তত্ত্বের ব্যতিক্রমসমূহ বা সমালোচনাসমূহ আলোচনা করব। এক, অবাস্তব তত্ত্ব। কাম্য জনসংখ্যা তত্ত্ব জনসংখ্যা বিষয়ক বাস্তব তত্ত্ব নয়, কারণ এই কাম্য জনসংখ্যার স্তর কোথায় তা বলা কঠিন এবং পরিমাপ করাও কঠিন। দুই, মাথাপিছু আয় সঠিকভাবে নির্ণয়ে অকার্যকর। মাথাপিছু আয় নির্ণয়ের জন্য প্রয়োজনীয় সকল তথ্যই প্রায় অপর্যাপ্ত, ভুল এবং অবিশ্বাসযোগ্য, যা কাম্য জনসংখ্যাকে সন্দেহজনক করে তোলে। তিন, স্থিতিশীল ধারণা। কাম্য জনসংখ্যা তত্ত্ব একটি স্থিতিশীল ধারণা, কিন্তু নতুন আবিষ্কার ও গবেষণার ফলে মানুষের জীবনমানের পরিবর্তন ঘটে। চার, বর্ধিত মাথাপিছু আয় বন্টনে এই তত্ত্ব অসমর্থ। বর্ধিত জনসংখ্যার মধ্যে ক্রমবর্ধমান মাথাপিছু আয় বন্টনে এই তত্ত্ব অসমর্থ, যা কাম্যতাকে বিনষ্ট করে। পাঁচ, জনসংখ্যার গতি প্রকৃতি ব্যাখ্যা করতে ব্যর্থ। এই তত্ত্বটি কেবলমাত্র কোনো নির্দিষ্ট সময়ের জনসংখ্যার আকৃতি গণনায় সাহায্য করে, কিন্তু একটি দেশে জনসংখ্যা হ্রাস বৃদ্ধির কারণ কি তা আমাদেরকে বলে না। তাই একে জনসংখ্যার পূর্ণাঙ্গ তত্ত্ব হিসেবে বিবেচনা করা যায় না। ছয়, কাম্য জনসংখ্যা তত্ত্বে কাম্যবিন্দুটি চলমান। এই তত্ত্বে কাম্যবিন্দুকে স্থির বিবেচনা করা হয়েছে, কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত জনসংখ্যা শিক্ষা, জ্ঞান গবেষণার মাধ্যমে জীবনযাত্রার মানের পরিবর্তন করতে পারে, ফলে মাথাপিছু আয় বৃদ্ধি পাবে এবং কাম্যবিন্দুরও পরিবর্তন হবে। বিষয়টি নিচের চিত্রে দেখানো হলো যে এখানে চিত্রে দেখা যাচ্ছে বি হচ্ছে কাম্যবিন্দু, অর্থাৎ বি বিন্দুতে মাথাপিছু আয় সর্বোচ্চ হয়েছে পনেরো হাজার টাকা। তাহলে কাম্য জনসংখ্যা কত? পনেরো কোটি। কিন্তু এই অবস্থায় যদি পনেরো কোটি জনসংখ্যার পরে যে জনসংখ্যা বৃদ্ধি পাবে তারা যদি শিক্ষা, জ্ঞান, গবেষণার মাধ্যমে জীবনযাত্রার মানের পরিবর্তন হয়, তাহলে মাথাপিছু আয়েরও কি হবে? পরিবর্তন হবে, অর্থাৎ মাথাপিছু আয় বৃদ্ধি পাবে। ফলে মাথাপিছু আয় বৃদ্ধি পেয়ে বিশ হাজার টাকা হবে। ফলে নতুন কাম্যবিন্দু কোনটি? নতুন কাম্যবিন্দু হবে ডি বিন্দু, এবং নতুন মাথাপিছু আয় রেখা হবে ওয়াই সি ওয়ান, অর্থাৎ নতুন মাথাপিছু আয় রেখা হচ্ছে ওয়াই সি ওয়ান।
এবং কাম্য জনসংখ্যা হয়ে গেছে এখন কত? বিশ কোটি। তাহলে দেখো, কাম্য জনসংখ্যা তত্ত্বে বলা হয়েছিল যে যে পরিমাণ জনসংখ্যায় মাথাপিছু আয় সর্বোচ্চ হয় সে পরিমাণ জনসংখ্যাকে কাম্য জনসংখ্যা বলে। ওই কাম্য জনসংখ্যা থেকে যদি জনসংখ্যা হ্রাস পায় তখনও মাথাপিছু আয় হ্রাস পাবে বলছে, আবার যদি জনসংখ্যা বৃদ্ধি পায় তখনও মাথাপিছু আয় হ্রাস পাবে বলছে। কিন্তু যদি এমন হয় যে কাম্য জনসংখ্যার পরে যে জনসংখ্যাগুলো বৃদ্ধি পাবে তারা যদি অনেক বেশি শিক্ষিত হয়, জ্ঞানী হয়, তারা যদি গবেষণার মাধ্যমে অনেক কিছু আবিষ্কারের মাধ্যমে তাদের জীবনযাত্রার মানের পরিবর্তন করে, ফলে মাথাপিছু আয়ু বৃদ্ধি পাবে, তখন কিন্তু কাম্যবিন্দুটি পরিবর্তিত হয়ে উপরে চলে যাবে। যেমন চিত্রে দেখা যায় বি বিন্দুর তুলনায় ডি বিন্দুতে মাথাপিছু আয় বেশি, ফলে কাম্যবিন্দুর কি হয়েছে? পরিবর্তন হয়েছে। কিন্তু কাম্য জনসংখ্যা তত্ত্বে কাম্যবিন্দুটি স্থির বিবেচনা করা হয়েছে, যে ধারণাটা একটি ভুল বলে প্রতীয়মান হয়েছে। তাহলে প্রাথমিক কাম্যবিন্দু কোনটি ছিল? বি বিন্দু। পরিবর্তিত কাম্যবিন্দু কোনটি হয়ে গেছে? ডি বিন্দু। তোমাদের সুবিধার জন্য ব্যতিক্রম বা সমালোচনার সব আলোচনা একসাথে দেওয়া হলো। এই তত্ত্বের উল্লিখিত সমালোচনা থাকা সত্ত্বেও এই তত্ত্বটি ম্যালথাসীয় তত্ত্বের হতাশাবাদী প্রভাব হতে মুক্ত। সর্বোচ্চ মাথাপিছু আয় নির্দেশক জনসংখ্যা ধারণা অর্থনীতির জন্য একটি গুরুত্বপূর্ণ বিষয়। তাই ম্যালথাসের তত্ত্ব অপেক্ষা কাম্য জনসংখ্যা তত্ত্বের আওতা পরিধি অনেক প্রসারিত। তাহলে আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।